আমাদের ছাত্রের মতো রেজাউল করি মাদ্রা তার সামনে কয়ে দাঁড়াইতে পারবে আমাদের ছাত্রের মতো মৌলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তো আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে মোখতারাম হাজির যাকে তাকে নিয়ে যখন তখন তিরস্কার করা লাগে মোখতারাম হাজির বাংলাদেশে তো এখন বিভিন্ন দেশে বিভিন্ন কিছুর খনি বাংলাদেশে হলো বক্তার খনি বাংলাদেশে হলো বক্তার খনি দেখবেন তারায় সব বক্তা আগামী কালকেই হয়তো আমার বিরুদ্ধে আল্লাহ মেহরবাতে বিনা পয়সায় কুনখানি করবে মরার আগে এটা ভালো এটা ভালো সারা তরিয়ার মানুষ যদি আমাকে আমি এগুলা পরোয়া করি না যদি আমার রব আমাকে চয়েস করে আর तमाम দুনিয়া যদি আমাকে জুতা मारे ফুস্তু আরব্বিল কাবা আমি কাবার মালিকের কসম আমি সারা দুনিয়া যদি আমাকে ফুলের তোড়া দেয় রব যদি বলে তোকে আমার চয়েস না তাহলে আমি কুকুরের চেয়েও বেশি কৃষ্কে এজন্য কে কি বলবে এটার পরো আমি করি না বাংলাদেশে বক্তার খনি সব প্রশিক্ষণ লাগে বক্তৃতায় ভাইরাল হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না কোন কারো কাছে গিয়া বক্তৃতা শিখতে হয় না যার যেমনটি ইচ্ছে তেমনটি বলে বেড়াচ্ছে যার কারণে বলতে বলতে এখন সমাজের ভিতরে শুধু ভাইরালকেই দেখে ভাইরালের ভিতরে যে ভয়ঙ্কর ভাইরাস মুকায়িত আছে এরা দেশের শ্রোতারা চেক করে শুধু ভাইরালটাই দেখে ভাইরাস যে আছে ভিতরে এটা চেক করেন যার কারণে হাজার হাজার মানুষের সামনে আমার পয়গম্বর বিশ্বনবী যাকে স্বয়ং রব্বুল আলামিন ত্রিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই নাম ধরে সম্বোধন করেছেন প্রথম মানুষ প্রথম পয়গম্বরকে ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল নাম ধরে সম্বোধন করেছেন মুসলিম জাতির পিতা বরাহী অনাদাই নাহাই কিন্তু আমার পয়তাম্বারের নাম ধরে আল্লাহী কখনো সম্বোধন করলেন না সেই পয়গম্বরকে যাদের উপরে ভাইলাল ভিতরে ভাইরাস এ জাতীয় বক্তারা সাংবাদিক বানাইতে একটুও কোন্ঠাবোধ করলো না একটু বিবিকে কে না সাংবাদিক বানাদের পরে এখন আবার কওমি মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে কওমি মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস আর বলার ভঙ্গি মনে হইল শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না মাদ্রাসা মসজিদ সে তুচ্ছ মনে করতেছে শুধু মাদ্রাসা মসজিদ হলেই এরপরে আবার আমাদের সিলেবাসের উপরেও কথা বলেছে কত বড় সাহস ওই বক্তার যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনে দশ লাইন যে কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখে না আমি চ্যালেঞ্জ করি অনেক কিতাব থেকে পড়তে পারবে আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ সে ওলামায়ে কাওবিয়ার উপরে কথা বলে আমি জিজ্ঞেস করতে চাই বাংলাদেশে শেখুল হাদিস বলতে তাদের ঘরনার কয় বাংলাদেশে মুফতি আজম বলতে তাদের আছে বাংলাদেশে বিশ্বনন্দিত কারি বলতে তাদের প্রোডাকশন ডজন আছে বাংলাদেশে বিশ্বমানের হাফিজ বলতে তাদের প্রোডাকশন ডজন আছে কথা বলেন না কেন কথা বলেন না কেন তাদের ব্যাপারে আপনি বক্তব্য দিয়েছেন ক্ষমতার স্বপ্ন দেখতেছেন ক্ষমতায় থেকেই আহ বিরুদ্ধাচারণ করে পালায়া যাওয়া লাগছে আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন ক্ষমতায় থেকেই আহলল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালিয়ে যাওয়া লেগেছে এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে হুজুর সবচেয়ে বড় ভুলটা ছিল ওনামায় কিরুল বিক্রামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এখন বলে আর আপনারা স্বপ্ন দেখেই খাট ধরে বের করে দিতে চান আবার বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা আপনি কত দূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন কোন দেয়াল পর্যন্ত গেছেন আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের রাষ্ট্র পরিচালনা করছে গোলামায় কাওমিয়া আফগানিস্তানে গোলামায় কাওমিয়া কাওমি মাদ্রাসার তালে ভাইলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কায়েমের নজির কায়েম করেছে পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ অন্যতমের এত অল্প কায়েমে একটা বিত্তস্ত দেশ থাকে এত উন্নতি করার ইতিহাস পৃথিবীর মধ্যে নেই আপনি হুজুর দের কি চিনলেন উনি নাকি আবার কমী মাদ্রাসায় পড়ছে কি চিনলেন আপনি কোন পক্ষে কোরআন হাদিস ফতোয়া এই জাতীয় বিষয়ে আজ ও উলামায়ে তৌমিয়ার সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবে কথা বলেন আজ ও আল্লামা তফিউসমানির সামনে পৃথিবীর কোন ঘরণার কে দাঁড়াবে মুফতি আব্দুল মানেকশাবের সামনে এই দেশের কোন ঘরণার কে দাঁড়াবে আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাই তার সামনে আপনাদের ঘরনার কয়েকজন দাঁড়া নির্গত আছে রিয়াসিন এ তো বললাম উপরের গোলা নিষেধটা বলবো আমাদের ছাত্রের মত রেজাউল করিম আপনারা তার সামনে কয় দাঁড়াইতে পারবে আমাদের ছাত্রের মতো মাওলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তো আমাদের ছাত্রের মত রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে মুখতারাম হাজিরিন যাকে তাকে নিয়ে যখন তখন তিরস্কার করা লাগে না এক সব একজন হেলিকপ্টারে ভেগে গেছেন আপনারা এত বারবার এই জাতীয় শব্দ বলতেছেন খোদায় জানে আপনাদের কপালে কি আছে মখতারাম কথা বলতে বলতে একটু অনেক বেশি বলে ফেললাম